হাঁটো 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 হাঁটো।
কাকা গাছটা পড়ে গেছে।
হুম, গাছ পড়ে গেছে, বাড়ির গাছ।
ভাই এ হচ্ছে পচা ভাদ্র, বুঝলে ভাই?
ভাদ্র মাস শুরু হয়েছে আর বৃষ্টি শুরু হয়েছে।
ভাদ্র মাসে গাছ একটা ফেলে দিল।
এই চলো।
সারাদিন বর্ষা হলে গাছে গোড়া নরম হয়ে গেছে, আর শিকড়ে ধরতে পারিনি, পড়ে গেছে।
শিরিষ গাছের কাকা, শিরিষ গাছের গোড়া পচা দোষে পড়ে গেছে।
হ্যাঁ পড়ে গেছে। বাবা পুরো আটকে গেছে তো।
কত বড় গাছটা পড়ে গেল।
এই তার মার সব তুলতে বুঝলে, কাটে ছাড়াই।
হ্যাঁ, যে গাছ পড়ে গেছে সে গাছের লাঠি নিয়ে নিলাম নাকি কাকা?
হুম, ঠিক আছে, লাঠি, এই লাঠিতে জালটা পাঠিয়ে দেবো।
হ্যাঁ হুম। আচ্ছা কয় গাছ জাল?
আজকে সাইজ
দু গাছ। চার গাছ।
কাকা এই নারকেল গাছ এবছর বসানো না?
হুম, ও সামনে বছর ফল হবে।
হুম, এবছর বসানো।
ও গোড়া ডিস্টার্ব হয়ে গেছে তো।
এবছর এবছর বছর সামনে
এবং পায়ে ফটো বুঝলে।
হুম,
মঙ্গলবার ক্লিয়ার হবে
চারিদিকে সবুজ আর জল, আর কিছু না।
এটাই তো বর্ষাকালের মজা।
না। হ্যাঁ বাবা
এই তো চলে আসছে।
ভাদ্র মাসে কি জিনিসটা বুঝে দিল কাকা?
হুম,
হ্যাঁ দারুন।
পচা ভাদ্র তো পচাই ভাদ্র।
অসায় তো।
হ্যাঁ হ্যাঁ
না এই তো এটা রাখো বুঝলে। এই তো এই মাঠে পাঠিয়ে দেবো জাল, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মহান বর্ষা হচ্ছে, কয়েকদিন হতে থাক বর্ষা, আমরা বাড়ি রয়েছি, জাল রয়েছে, সবকিছু রয়েছে, মাঠে দিয়ে মাছ ধরবো দাবাকে, তাই না?
একদম।
একদম
তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছি আটোনা জাল নিয়ে, কোথায়?
মাঠে,
আর আজকে কিন্তু হবে Village fishing, তাই না?
একদম।
একদম
ওই Koi mach, মাগুর মাছ, ল্যাঠা মাছ এইসবই পড়বে। আর এখন তো পচা ভাদ্র, আর এই কদিন ধরে না প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এতে কিন্তু খালপুকুর ডুবে যায়, আর মাছ সব তো বেরিয়ে মাঠে চলে আসবে।
একদম
আর জাপানি বুড়ি যদি পড়ে, ও আর মজা হবে।
হ্যাঁ,
একদম,
আর যদি কাকা আটানো যদি গলদা চিংড়ি পড়ে,
তাহলে তো আরো মজা।
তাহলে আরো মজা, যত মাছ পড়বে তত মজা।
খাওয়া খাওয়া খাওয়া
তাই তো।
একদম।
জমে যাবে একদম।
তো চলো আর কোনো আমাদের আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করছি।
চল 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 চল, আগে চলো।
আমি আগে হাঁটি, তাহলে আমি ধানটা ফাঁক করে দিতে পারবো। এখানে
জল আছে।
ভাই জলটা দাও
এই এই সোজা, এই সোজা, এই কানা দেখি।
একদম কানাতে পাচ্ছি যাবো তো,
না, তুমি ধরে রাখো।
হ্যাঁ এইটা দেবো হচ্ছে তোমার এই পাতলা ফাঁসের।
পাতলা ভাষাটা এখানে দাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ধান ডুবে ডুবে গেছে তো।
ব্যাস, এই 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 লেভেলে পাতো নাকি?
হ্যাঁ কানা, এই কানা দিতে
আজকে দু রকমের জাল পাতা হবে, একটা ঘন একটা পাতলা।
পুরো কানাতে দাও ভাই।
এই কানা দে,
হ্যাঁ হ্যাঁ, কানাতে দিয়ে আমি ধান গাছগুলো ফাঁক করে দিচ্ছি, তোমার পাশে আসো।
এই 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 সোজা দি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ দাও ভাই, লাঠিটা ধরো।
হ্যাঁ লাঠি ধরো, লাঠি ম্যান। জলটা
ধানটা দেখা যাচ্ছে না।
না, কোনে পা দেবো তা ভগবান জানে।
না না ভাই, একটু সাবধানে পা দাও ভাই।
এই দাও পাতলা ফাঁসের।
হ্যাঁ
হুম,
দাও
পোনা মাছ তেলাপিয়ে কোথায় আসো, চলে আসো।
জাপানি গুটি।
দেখা যাক কে বাদে।
জাপানি মুটি সরপুটি।
সরপুটি
আস্তে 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 চলবে।
বড় বড় কাঁকড়াও বাদ দি পারে।
আমাকে আমরা এই মাথায় আমরা ধান লাগাইলাম না?
হ্যাঁ সেই ধান এইগুলোই জায়গায় রয়েছে, এগুলো কয়েকদিন আগে লাগানো হয়েছে
হ্যাঁ, আর ওই
হ্যাঁ আগে লাগানো বলে
বলে সেই জন্য জায়গায় রয়েছে। তাহলে কিরম বর্ষা হয়েছে? এখনো নাই, মঙ্গলবার পর্যন্ত বর্ষা হবে, মানে এখনো দুদিন সমান বর্ষা হবে।
মঙ্গল অবশ্য।
যত বর্ষা তত মাছ,
তা কদিন ধরে বর্ষা হচ্ছে কত আমাকে জায়গায়?
হ্যাঁ, এই
এই ভাদ্র মাসের এক তারিখে শুরু হয়েছে,
হুম,
আর আজকে কত তারিখ তা যাই না,
জানি না আজকে কত তারিখ।
এক গাছ শেষ হয়ে গেল এই জায়গা।
হুম
এটা হচ্ছে পাতলা ফাঁসের।
এতে এতে যা বাঁধবে কথা বলো সে মাসে।
মানে বড় মাছ বাঁধার চান্স থাকবে এটাতে। হুম,
দাও জালটা দাও,
সব বিগ সাইজ।
দাও জালটা দাও। এইটা হচ্ছে বড় জাল।
অনেক লম্বা,
হ্যাঁ এটা লম্বা, আর এইটা ফার্স্টটা একটু ঘন।
এ তো আমার সবসময় পাশে।
হুম, এটাও কি খারাপ পড়ে?
না না ভালো মাছ পড়ে, ওই
না না হেভি হেভি মাছ পড়ে।
সাইজের মাছ পড়ে।
মাছটা সব পড়ে তো।
চলো আস্তে আস্তে, জাল আজকে অনেক দূর যাবে।
হ্যাঁ ওই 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 পাড়াতে চলে যাবে।
জাল যতদূর যাবো আমরা ততদূর যাবো।
তা বড় জাল না,
তা
রাত্রি তো বৃষ্টি হবেই কাকা, এ যা ওয়েদার রাত্রে তো বৃষ্টি হবে, আর বৃষ্টি হলেই মাছ, কোনো কথা হবে না।
কতদূর যায় দেখো না। হ্যাঁ রাত্রি তো বৃষ্টি হবে, বৃষ্টি হলেই মাছ বাঁধবে। কত খাল পুকুর ডুবে গেছে কত এই বর্ষায়।
সব পুকুর দিয়ে দেখি জল বের করে দিচ্ছে।
তাইলে চলো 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 চলো।
এই জলটা কমে গেলে না ধানগুলো ভালো হবে।
হুম, জল কমে গেলে ধানে আবার হালকা করে সার মারতে হবে।
সার মারতে হবে, সার মারতে দিলেই ধানের গ্রোথ ফিরে যাবে। এখানে একটা আইল রয়েছে কাকা,
আইল ও আইলের উপর দিয়ে চলে যাবে।
আইল আছে, যা আছে আছে। ও আই আইলটা এই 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 জল।
হুম, আইলে তাই কম জল না।
ফাঁক ফাঁক করে দিলে জালটা পাততে সুবিধা হবে।
চলো আস্তে আস্তে চলো। শাপলা হয়েছে,
হুম, কচুটা আটকাতে পারলি হালকা করে মজা হয়ে দা হয়ে গেছে,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
দাও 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 দাও, আমরা আবার এই সাইডে চাপিয়ে দিই।
হয়ে গেছে,
দাও বুঝে দাও, আমি এটা বানিয়ে দিলাম।
কমপ্লিট হবে।
কি হলো, কেটে গেল নাকি? ঢিলা হয়ে গেল?
জাল ঢিলে হয়ে গেল, কি ব্যাপার?
কই না না,
হ্যাঁ
টাইট আছে তো?
হ্যাঁ
তাহলে তো ধরে রাখিছিল কোথায়
ও ঠিক আছে ঠিক আছে।
ওই ছাড়ো দেখি।
এই তো,
না না ওদিকে কাটিলে মনে হচ্ছে।
লাঠি উঠে গেছে মনে নাকি?
না না কাটেনি, ওই তো লাঠি নড়তেছে, ওই যে লাঠি নড়তে, ওই ওই
একটা ঢিলা ঢিলা হয়ে গেল, তাই না?
হ্যাঁ ঢিলা ঢিলার মতো মনে হলো, কট করে থানায় আসার মতন লাগলো, হতে পারে।
তাহলে কোথাও বাজে ছিল হয়তো, বাজে টাইতে ছিল, ওই জন্য ছাই।
হবে হয়তো।
বড় মাছ বাজলে টানাটানি করতে পারে।
আচ্ছা ভাই,
হুম, দিও মা দিও।
আর হাত তিরিশেক লাগবে নাকি?
হ্যাঁ।
তাহলে ওই মাথাটা পর্যন্ত পাই যেত, তাও কম বড় না।
হলে হয়ে যেত
ওদিকে দেখো, ওই পাড়টা দেখো কতদূর
নাকি যেত অনেকটা অনেক। হ্যাঁ
ধানের জমি, বুঝলো? এই ধানের জমিতেই মাছ এই উপরের দিকে উঠবে আর সেই বাদ দেবে। রাত্রে তো বর্ষা হলে পুরো কথাই হবে না।
হুম, তখন মাছের মাথা খারাপ হয়ে যাবে, কোন দিক যাবো।
একদম। হুম
ভাইবো কোথায় আটন ধরে যাবা এবার?
মাথা নষ্ট। এই তো সামনে একটা আছে, একটা পিছনে।
হ্যাঁ আচ্ছা, কি আটন তুলবা?
হ্যাঁ একটু চেক দি।
আচ্ছা আসো চলো, নামো নামো নামো।
হ্যাঁ চলো।
এবার আটন চেক দেওয়া হবে, দেখি দিনের বেলা বর্ষা কি
যাবো।
ও বাবা,
পড়ছে।
অনেকটা জল না দা,
হ্যাঁ, ড্রেনে অনেক জল না,
এই তো উপর দিয়ে যাতে মাছ যাতি না পারে।
আবার ওরম করে বাজি দেওয়া।
মাছ কত চালাক হবে নাকি ভাই?
কোথায় বাধা আছে
পড়িস পড়িস,
সকালে দিকে পাঠিয়েছিল।
সকালের দিকে,
তাই তো বর্ষায় মাছ বাঁধিস ভাই,
তাই না? মাছ তো পড়ার কথা। দেখি দেখি আও, দেখি আও,
বোনের সময়।
চিংড়ি মাছ টাছ তো দুটো হওয়ার কথা।
দেখি আও, কুছ নেই দিখাই দে রही है। এ মৌরলা,
মাছ পড়েছে?
এখানে কি একটা চাই দেবো,
মোরালা বাইন
ওই বাইন মাছ
পাকাল পাকাল
মাছ পড়েছে, তরা মাছ
পাকাল,
পাকাল মাছ পড়েছে আর মৌটি মাছ পড়েছে।
ছোট ছোট থাক, এরকম আমার
এরকম থাক নাকি?
হ্যাঁ থাক,
দুটো দুটো পড়ছে, দুটো
পা পাইতে দাও, দুটো পড়ছে, থাক, সকালে তুলবো একবারে,
ও বেরোতে পারবো না, থাক। ওই রাজু রাজু একবার সকালে তুলে নেবো একবারে।
সকালে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ মাছ থাক,
সকালে, হ্যাঁ সকালে বেশি করে পড়ুক। দুটো পড়ছে বাইন মাছ।
যদি খুব বেশি হতো তুলে নিয়ে যেতাম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক, পরিমাণের সংখ্যা সকালে বেশি হলে আমাকে একটু খাতে সুবিধা হয়।
দু চারটে পড়েছে থাক।
হুম
হ্যাঁ দুটো ভেজি
ওই দেখলাম একটু।
এবার এটা দেখি। হ্যাঁ
তোলো তোলো।
চলো দেখো।
এটাই আমাদের সব থেকে বড় আটন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা সকালবেলা যখন পাততে এসেছিল এখানে ফেলানো ছিল
আমাদের সাইজে
হুম
এরকম বড় একটা Koi mach.
ওই আটার মধ্যে ঢুকে গেছে,
ঢুকে গেছিল।
হ্যাঁ
ওর কাছে মাথা খারাপ হয়ে গেছে।
থাক পাতা থাক, বর্ষার সময় তো।
হ্যাঁ
শাক হয়েছে দেখো, কলমি শাক, বুঝেছে?
কিরা খাবে, কত খাবো
এগুলো কিন্তু বিনা সারের শাক।
হ্যাঁ এগুলো ভালো, ভালো কিন্তু এই কলমি শাক।
বলো কাকা? তা খাই তো।
পড়েছে কিছু পড়েছে?
তোলো মাছ, তোলো মাছ তোলো।
ভালো দেখি, ওই যে কি একটা গাইতে রয়েছে, চেলা মাছ। হ্যাঁ এই তো
ওই তো বাইন মাছ, বাইন মাছ পড়েছে তো, বাইন পুঁটি।
ওই দেখো বাইন মাছ পড়েছে
ভাই ভালো বৃষ্টি হলো তো কাকা।
বৃষ্টি হয়েছে কি বলতো,
দিনের বেলা না,
দিনের
ওই একটা উল্কা
রাত্রেবেলা
বেলা কম পড়ে,
উল্কা পড়েছে, উল্কা না কি বলে, কি বলো তো, দিনের বেলা না কম পড়ে।
হ্যাঁ, ওই একটা উল্কা মাছ লাফাচ্ছে। হুম,
রাত্রিবেলা বেশি পড়ে।
এটা মাথা গাঁথতে রয়েছে
গোনো আছে, ওই চিংড়ি মাছ বাদতে পারে যাচ্ছে না।
কি বলতো, একটু গেটের জলটা একটু টান পড়লি,
হ্যাঁ
জলটা তো অনেক দেখতে, সারা মাঠে মাঠে সরাই গেছে না মাছ,
জল কাকা গেট সারা তো
ধান সব দেখো তুমি ভাই, দেখো ধান দেখা যাচ্ছে মাঠে,
ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে।
না, মাঠে মনে হচ্ছে ধান নেই।
হ্যাঁ হ্যাঁ সব ডুবে গেছে পুরো সব।
মনে হচ্ছে ধান নেই। এত বৃষ্টি হলে হয় না, প্রচুর বৃষ্টি।
এটা আগে লাগানো, এই ধানটা ভালো হয়েছে।
হুম,
থাক সকালবেলা একবার তুলবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
বান্ধে দাও, ভালো করে বাঁধে দাও। নেটের ওই সাইড ফাঁকা না, ওই সাইড দিয়ে মাছ গলে যায়, তাই না? জল বেশি না রে না।
তাহলে হারিয়ানা বেকার হয়ে গেল।
হুম, মাছ সেরম পড়েনি তো।
ও যা পড়ছে সকাল তুলে নেওয়া মানে সবাই
এই দেখো মাছ, দেখো মাছ, তেলাপিয়া।
তেলাপিয়া মাছ জল ভর্তি না ভাত, হুম খেলা
এই দেখো
খাচ্ছে, শালা খাচ্ছে, ঘাসে গাছে শালা করে
কাকা বেশি দিন ছাড়া হয়নি তো?
না, এগুলো বেশি ছাড়া হয়।
ঘাস খাচ্ছে। আর ঘাস খাই ওরা বড় হবে, ওকে খাই আমরা বড় হবো নাকি ভাই?
মুখে করে দৌড়াতে দেখো, মুখে করে নিয়ে একদম
চলো সে কালকে সকালে আবার তোলা হবে, বুঝলে?
হ্যাঁ,
একদম একদম। চলো
চলো আর বেশি দেরি করি না, রাত্রে বর্ষা হোক, সকালবেলা জাল রয়েছে, এদিকে আটন রয়েছে, দেখা যাবে মাছ কত পড়ছে।
রাত্রি একটা দাবাকে বৃষ্টি হোক, ভালো মাছ হবে।
কি
একদম।
একদম
চলো সেই সকালবেলায় আবার দেখা হচ্ছে, ততক্ষণ ছোট করে টাটা টাটা।
চলো, টাটা।
টাটা।
চলো সকাল সকাল চলো।
ওকা রাত্রে তো বৃষ্টি ভালোই দিল।
ও বৃষ্টি ভালো হয়েছে, মাছ কিন্তু বাঁধছে।
আজকে রাত্রে আবার ঝড় হয়েছে।
এই দেখো, এই দেখো জালে কিন্তু একটা মাছ বাঁধছে, এই যে বড় একটা কই, বুঝলে?
হ্যাঁ
ওই তো ওই তো দেখা যাচ্ছে
হ্যাঁ
ওই দেখো, আগে জাল তুলবা না আটন তুলবা?
হলুদ হয়ে গেছে বাবা।
আটন তুলি, আটন আটন
কাকা আগে এই আটনটা তুলি, মাছ নাই বেরো যাবে।
হ্যাঁ
তোলো আগে আটন তোলো, তারপরে।
আগে আটন, তারপর জাল, তারপর আবার আটন।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ
না হলে বেলা হলে আরো আটনের মাছ বেরিয়ে যাবে।
মাছ বের হয়ে যাবে।
নামো নামো নামো। ভাই ভিজে ফিরে কেন সকালবেলা?
এটা বাবা জাল পাতল, সেটা চেক দিলাম একটু।
আচ্ছা ঠিক আছে।
বসে ভাই তুলবা, তুলে দাও, তুলে দাও,
না ভাই তোলো, খোলো,
আমরা রেডি।
ওই পাশে তুলো।
গায়ে আবার জল দেয়।
মা কিন্তু সেই মজা হচ্ছে,
শীত মানে শীতকাল বলছি যাচ্ছি, বর্ষাকালে এরকম করে না, ঠান্ডা লাগবে
ঠান্ডা জল, ঠান্ডা, ব্যাপক ঠান্ডা
শরীরের মাটি বেড়তে ঠান্ডা লাগবে, মাটিতে ঠান্ডা লাগবে।
বর্ষার জল না, ঠান্ডা তো হবে। তোলো তোলো,
উঁচু করতে ভাই।
বড় মাছ, বড় মাছ।
পড়েছে।
দিও দিও।
পড়বে তো অবশ্যই।
এ মাছ নেই, চিংড়ি মাছ বেরোয় গেছে নাকি?
মাছ নেই একটা?
চিংড়ি একটা
ওই একটা চিংড়ি মাছ দেখতে পাচ্ছি,
চিংড়ি একটা পুঁটি, আর কালকে যেগুলো দেখেছি সেগুলোও নেই।
আর সেরা আছে বোধহয়,
সেটা না কাকা, বেরোয় গেছে তাহলে।
কোথা থেকে তো?
এই যে সেরা,
এই দেখো তো,
সেরা আছে, আর সেরা
এই সাইডে সেরা,
ওর উপরে তোলো, উপরে তোলো,
আছে। উপরে তোলো,
তোলো তোলো তোলো, উপর তোলো, উপর তোলো।
ওর না সারি আর পাতা যাবে না, তোলো
ওই সাইডে কাটা কাকা,
ছাড়ো ছাড়ো ছাড়ো।
সেটা কাটা
তোলো উপরে তোলো।
এটা আজকে কাটিছে।
তাহলে ওই কাঁকড়া কাটে সব মাছ সব বেরোয় গেছে গো।
কাকা কাটে।
হ্যাঁ রে, এই যে এই যে এই যে এই যে
এ হেভি কপাল তো আমাকে।
চিংড়িটা কই?
সকালবেলায় দাদা
এই যে ফুটো,
হুম, বড় বড় ফুটো হয়ে গেছে।
চিংড়িটা বের করো।
এই এই পাশে একটা বড় ফুটো
চিংড়ি মাছটা সুযোগ পাইনি বেরোনোর।
এই যে এই যে
আছে, এই যে এই যে বিশাল
হুম
এই দেখো কত
বড়
বেরোয় গেছে।
বড় ফুটো, সব বেরিয়ে গেছে।
সারতে হবে
চিংড়িটা বের করো, চিংড়িটা বড়
এখন না হবে না, চিংড়িটা বের করো, চিংড়িটা বের করো, যা পড়েছে বের করো।
চিংড়িটা বড় আছে। দুটো হরিণা চিংড়ি পড়ছে,
বড় সাইজ ভালো হইবে দেখো ভাই।
ওই না, এটা গলদা
না,
একটা হরিণা একটা গলদা। দাঁড়া দাঁড়া, কি হবে, দাঁড়া চালাম আসছে।
সে কালকে পাতার সময় যখন দেখালাম হলো না, সে বাইন মাছ,
সেই মাছগুলো বের হয়ে গেছে।
বাইন মাছ ওইটাই ছিল তো।
না না, এটাও ছিল, এটাও ছিল,
এটাও ছিল বড় বাইন মাছ।
এটা বড়
এটাও বাইন মাছ ছিল, বড় বড় মাছ
ওটাও
বাইন মাছ ছিল,
ছিল, সব
ছিল বাইন মাছ।
সেও বেরোয় গেছে।
বের হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, নেও, যাবে কোথায়?
আটনটা উপরে রাখো, ঠিক করতে।
এইটা আজকে কাটছে, ঠিক করতে হবে।
শোনো, এই আর পাচ্ছে না কিন্তু এখন দিনের বেলা।
না না না,
না না, এই এখন পাইতে না,
মেন কথা আমাকে কপালটাই খারাপ।
জালে মাছ পড়ে গেছে, কোনো দেখা লাগবে না, জালে মাছ দেখা গেছে না
হ্যাঁ চলো না,
না, এই মাছটা কি করে ঢুকলো রে?
এখানে।
সাইডে রাখো, গাছ রয়েছে তো, একটু সাইডে রাখো।
চেলা চেলা চেলা
এই যে কটা মাছ পড়ছে, চিংড়ি মাছ দুটো, বালি মাছ একটা,
এটা ওই বেনে মাছ।
মাছ ধরো
আর একটা চেলা মাছ।
চলো চলো জালের দিক চলো।
না, এটা এটা সাইড করে দিই একটু।
প্রথম আটনা, প্রথম আটনে ধোকা দিয়ে দিল।
আসো, ধরো ধরো।
হ্যাঁ জালটা ই আমাকে একটু দেখা কেমন হয়তো
কালকে বিকালে কারোর তো চোখে বাঁধলো না, কালকে বিকালে কারোর তো চোখে বাঁধলো না।
রাত্রিরেও তো কাটতে পারে ওটা না।
চলো চলো চলো, জাল তোলো একবারে, বুঝলে?
জাল তুলতে হবে
জালে মাছ বাঁধিছে, নড়তিছে না।
এই দেখো কত বড় মাছ,
বড় ভাসের জাল, বড় কই বাঁধবে, বুঝলে?
হ্যাঁ,
পুরো পাকা কই।
পাকা মানে তোলো দেখি, তোলো, উঁচু করো,
মাছ ছাড়া মাছ ছাড়া দেবো নাকি একবারে?
কাকা। না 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 না, মাছ আগে তুলে নিতে হবে, জাল তুলে নিতে হবে।
যা তোলো।
মাথা মোটা কই,
এই দেখো
সামনে কই
সামনে কই, পিছনে কই?
বড় কই তো, কি সাইজ কই মাছের?
পুরো মুসো,
হুম
কই দেখে মাছ কই?
আজকের মুসো কই?
পাতলা ফাঁসির জাল না, যেটা বাঁধবে বড় বাঁধবে।
হুম
যেটা তো সেটা কথা বলবে।
কই একটা বাঁধলো, ওই
ও
একটা তো
একটা
মা, জাল তো অনেক
দেখতেছি।
এক কেজি,
বড়, নিচের দিক দেখো, বাইরে ভিতরে রয়েছে নাকি কোথাও?
হুম
একটা এক কেজি।
পেটে তেল হয়েছে কাকা এক কেজি শুধু।
তাহলে একটা বাঁধছে এক কিলো সাইজের কই।
হুম,
পেটে পাঁচশো গ্রাম তেল আছে শুধু।
কি অবস্থা, বড় ফাঁসের জালও
দেখি দেখি বাঁধছে,
দিস মা, এটা করা দিদি।
এটা তো কটা দেওয়া লাগে। জালটা ইঁদুরে কাটিছে, ইঁদুরে কাটি না।
কই গো, দাও দাও।
মাছ কই?
ও মাছ কই গেলে? কি করলে? এই যে একটা কি বাঁধেছে
মাছ নেই জালে,
কি এটা?
বাইরে ধানের সাথে ক্লাস হয়ে গেছে, দেখো কাকারা টাকারা নাকি
মাগুর নাকি? দেখো
না না, সাতটা কাটটা
চলো না, কি হবে ভাই, কি সব বাদ দে। কি জিনিস
এটা দেখো তো কি হলো,
ধান গাছটা উঠে না যায়, সেটাই হচ্ছে ব্যাপার।
কি গো
কাঁকড়া মনে হয়।
কাঁকড়া
হুম,
ধরলো দেখি।
আচ্ছা গোস্ত তুলে না দাদা, গোস্ত তুলে না, আবার গোস্ত বসা দিলে হয়ে যাবে। ধানের গোস্ত তুলে নাও।
অসুবিধা না, তুল না।
হুম, কাকারা
ওই যে কাঁকড়া
কাঁকড়া দেখা যাচ্ছে মাছ মনে হয়।
কামড় দিচ্ছিল আমার অ্যাকচুয়ালি।
অসভ্য লোক ভয় দেয়। ওই তো মাছ, ওই তো মাছ, কই মাছ, ওই যে কই মাছ।
মাছ কই? এই তো মাছ, এই তো কই মাছ।
বুঝেছে?
হ্যাঁ এই একটা, এই যে ওই কাঁকড়া, কাঁকড়া ফ্রি কই মাছের সাথে।
ও কাঁকড়া কাঁকড়া
তাহলে এই যে কাঁকড়া আর কই, এই সামনে কি পড়েছে দেখো, দেখো
হুম,
কই
এই তো মাছ। এ তোমরা দেখো নি ভেটকি, এই দেখো
এই ভেটকি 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 ভেটকি।
কালো কালার না বোঝা যাচ্ছে না, হেভি ভেটকি তো
কি এত ছোট ভেটকি কাকে কাট দিয়ে বেরোলো?
দেই না,
বেরোয়ছে কাকার গেট দিয়ে, আর রাজুদার গেট দিয়ে মরে
মরে গেছে মনে হয়।
মরে গেছে?
গেছে।
হ্যাঁ এই তো জালে বাজে মরে গেছে। এই না জ্যান্ত, জ্যান্ত এখনো লাফাচ্ছে।
এই জানতো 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 জানতো।
দেখো দেখো, রাখো, যাও, যদি বাসটাকে ছেড়ে দেওয়া যাবে,
ওই তো একটা কই কই সামনে একটা কই, এই তো, এই যে এই
কই?
ছেড়ে দেওয়া যাবে।
যে
ও এই যে ছোট।
ছোট কই? এটা ছোট মাছের জাল না? কই তো এই যে হাতের মুঠো হয়।
ওই মাছ কই, মাছ কই?
কি কই?
হুম,
এই তেলাপিয়া তো জানতো, বাহ
ভালো সাইজ।
ভালো বড় আছে কিন্তু কাকা,
কত হতো নাকি?
হ্যাঁ তবে
হেভি সাইজ।
হ্যাঁ,
দেখো সাইজ দেখো
লেজটা চিড়ে গেছে।
ও ঠিক আছে,
আছে, জাল বাদ দিয়ে পুরো ভরে যাবে ধান বাগানে, কি ঘন ঘন মাছ হবে।
সেই
আর জল কি কম মাঠে? জল
কাকা ওই নিচে একটা
তো আগের
অনেক জল হয়েছে না।
মাছ মনে হচ্ছে না কি ওটা?
ওই
ওই ওটা না না না
আগের মতো না সেই মাছ নেই বলো কাকা।
না, এই মাঠে দেখো খেলা হয়েছে, খেলা হয়েছে।
আগে যেরকম মাছে মাছ থাকতো সেরকম সেই শিং মাছ, মাগুর মাছ, মাছ আর নেই এখন।
হ্যাঁ মাগুর মাছ মাছ নেই তো সেরকম,
আর জলও কম না, অনেক জল না।
প্রচুর জল, মাছ ছড়া গেছে।
মাছ কোথায় রয়েছে কি করে বুঝবা তুমি?
এটা যাচ্ছে পাঁচ
এই মেথা টাটা নষ্ট।
হ্যাঁ ওইবার ওই আটনটা তোলা হবে,
চলো আটাটা তুলি, দেখা যাক কি হচ্ছে।
নেই আর কিছু নাই।
যা আছে না ওই এক জায়গায় দলা করে দাও গা।
এটা কটা হয়েছে? ওটাই যেটা হয়েছে তো বাম্পার সাইজের।
হ্যাঁ ওই এটা একটাই মাছ হচ্ছে বড় কই
ওই একটাই দেশে একটাই
এত বড় কই আমি অনেকদিন দেখি না, তা অনেকদিন দেখি
না,
একটাই হলো মাছের
না।
ও বাম্পার কই
মতো মাছ।
একটা মাছ পড়েছে পুরো সলিড মাছ।
বিশাল।
ওই সেই সেই শোলা গাছ, এগুলোতে সেই লক্ষ্মী ফুল বানায় না,
গাঁজা হতো না
লক্ষ্মী সেই ফ্রেম বানায়, ফ্রেম।
সেই লক্ষ্মী ফুলের যে এইগুলো সারা ফ্রেমগুলো বানায়।
ওই বানা কদম কদম
কদম কদম রাজুদা এটাই ভরসা রাজুদা,
দেখা যাক ভাই, ওটা তো কাটা ফুটো বেরোলো
তাই তো করছে, এটাই ভরসা এখন।
বড় আটনটা আমাকে সাথে আজকে ধোকা দিয়ে দিল।
না না ধোকা, কোনো ধোকা না, কখন কি হবে বলা যায়।
হ্যাঁ সেই ও কি আর আমার হাতে?
ভাই। দেখো জল আরো কত হয়ে গেছে।
খালি রাজা রেনকোট পরে জলে নামলে ঠিক আছে।
আরে উপর তো না হয়েছে, ভিতরে তো হয়েছে।
সকালে বর্ষা পড়ছিল না, ওই ওই সব মাঠে দেখো, ওই দেখো
ও কাকা মাছ হয়েছে।
ওই কাকা মাছ ধরে হয়েছে হয়েছে হয়েছে
হ্যাঁ মাছের ঝাঁক যাচ্ছে দেখো, খুশি ভাই বুঝতে পারো।
ওটি মাছে যাক।
হ্যাঁ
কি মাছ, শোল মাছের বাচ্চা।
শোল
শোল মাছের বাচ্চা বাচ্চা নিয়ে যাচ্ছে হয়তো,
বড়
কাকা মনে হচ্ছে কল্যাণ হয়, আমরা আগের বছর জাল
তিনশো মতো লোক।
আগের বছর ওনার ওনার পাঁচশো টাকা দিলাম।
দিলাম, পাশে দিলাম, উনিও মাছ পাইলো আমরাও মাছ পাইছি।
ভেটকি মাছ টাছ পাইছি আগের বছর, এবছরও তো পাইছি।
হ্যাঁ
বাহ, কই মাছ কই তো লাফাচ্ছে।
এ কই সাই সাপ
সাপ
সাপ Koi mach মরে
মরে দেখো, দুটো কই মাছ কাকা মরে গেছে,
সাপ মরে গেছে, সাপ মরে গেছে,
গেছে, মরে মরা।
এই দুটো কই মাছ মরে এরকম হলো
হলই মাছের বাচ্চা পড়েছে।
সাপও মরে গেছে। ও কি হয়েছে বলো তো, আটন জল তল ডুবেছিল, নিঃশ্বাস নিতে পারেনি, মরে গেছে
ও আটন ডুবে গেছে না,
হ্যাঁ
সব।
মরে গেছে।
ভাই, সাপটা ফেলা মরে গেছে
এই পোনা মাছের বাচ্চা বাচ্চা দেখো কতগুলো,
না না আমি আমি আটন ধরতে তুমি ভালো,
কি পোনা মাছের বাচ্চা পড়েছে।
জম্বর পাতা বাজে তখন
তুমি
দেখো দেখো ওই গরমে মেন কথা সবাই পোনা মাছের বাচ্চা ছাড়ছে, সেই বেরোয় যাচ্ছে পুকুর ডুবে।
বেরো সব, চলো মরে চলো।
হ্যাঁ আটন ডুবে গেছে না, আর ডুবা আটনে ও মাছ পড়লে মরে যাবে,
না? মুখটা খোলো, মুখটা খোলো।
এই একটা ফুলের মাছের বাচ্চা পড়িল রে, মরে গেছে।
সব মরে গেছে। পোনা মাছগুলো জানতো রয়েছে, একটা উল্কো মাছ রয়েছে, ওটা সেই উল্কো মাছ কালকে বাজলো না কাকা?
হ্যাঁ বাইন মাছ বেরোয় গেছে।
হুম, কিন্তু সেই পাকাল মাছ বেড়ে গেছে সব।
কালকে ধরে নিতে হতো, আগে জানলি ও ধরে না নিলি ভালো হতো।
কই পড়েছে দুটো বড় বড়
ভাই ওই চোর গেলে যখন বুদ্ধি বাড়ে ভাই,
কই, দুটো সাইজ ভালো।
কিন্তু চিংড়ি মাছ পড়লো না বেলা করে আসলাম বলে ওর জন্যই নাকি?
এই দুটোই মরে গেল।
না, চিংড়িটা একটু জল না কমলে পড়ে না।
কই তো হলুদ হয়ে গেছে পুরো।
হুম,
হুম, তা হলুদ কই না তা কি
ও koi mach বড় বড়,
খেতে খেতে হলি হলুদ খেতে হলে ভাই।
হ্যাঁ
এই আটন ডুবে যায় না, ডুবে গেলে মাছ মরে।
নাও
এই নিঃশ্বাস নিতে পারিনি আর।
হুম হুম হুম, যা যা হাঁটতে ঢালো, হাঁটতে
এই koi mach তো উপরে এসে অক্সিজেন নেয় না। তো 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 আবার সোনা মাছ, সোনা মাছগুলো ছাড়িয়ে দেওয়া যাবে পুকুরে।
ঢালো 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 ঢালো।
koi মাছগুলো কিন্তু হেভি সাইজ কাকা।
হুম,
দেখো এটা পুরো গেট কাঁকড়া।
গ্রেট কাঁকড়া মানে
হুম, পুরো ষাট গ্রাম ওয়েট আছে। এই কাঁকড়া ছাড়িয়ে দিতে হবে। ছাড়িয়ে দিতে হবে কোথায় বলো তো? এখানে।
এ রাজদা টুপি দে,
ভাই, আটনটা আমার পাইতে
কাঁকড়া দিয়ে দিচ্ছে ভাই তোমার টুপি দে,
রাজদা মাথা দাও টুপি।
টুপি মাথায় দাও।
আটনটা পাইতে নি, আবার দিচ্ছি।
ও ওই জায়গায় রয়ে গেছে কাঁকড়া, তাও পালাচ্ছে না।
ও হেভি জায়গা হয়েছে না দোলনা মতো।
না না বেরোচ্ছে বেরোচ্ছে।
গরম বাচ্চা গেল আবার।
বেরোচ্ছে, ও টুপি দিয়ে বেরোবে, টুপি দিয়ে বেরোবে।
হুম
ওরা ওরা যদি তোমার টুপিতে কাঁকড়া আছে কোথা দিয়ে
ওই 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 এই চলে গেল,
ওই ওই পড়ে গেল।
পড়ে গেছে।
হ্যাঁ
চলে গেছে। চলো চলো এবার উপরে যাই মাছ ছাড়াতে হবে সব।
হ্যাঁ, তোমরা উপর দিকে ওটা, আমি এটা পাঠিয়ে দিচ্ছি লাস্টে।
আচ্ছা আচ্ছা।
কই সত্যি কই, দারুণ কই পুরো একদম।
হুম কাকা, এই দেখা যাবে তেল কই
হ্যাঁ চলো চলো না, এবার হবে জালের মাছ ছাড়ানো।
এখানে বসতে পারবা
হ্যাঁ কোনো ছাড়াই
এখানে ছাড়িয়ে দাও, কোথায় যাবো আবার?
সব সারা বড় ভাইটা দেখছো রাজদা আগে নিয়ে নিয়েছে সারা।
না, বড় জালে বড় কইটা ধরো।
ও ঠিক আছে, নি রাজু দাই নি, আমি তেলাপিয়াটা ছাড়াই।
এই শ্যালা পড়েছে, শ্যালা পড়েছে জালে।
হ্যাঁ ও মাঠে শালা ভর্তি, তুতি দেওয়া লাগবে।
এ ও তেলাপিয়া ছাড়াই গেছে।
কাঁকড়া রয়েছে, এই koi mach
ওকে কই জ্যান্ত
জ্যান্ত তো কই
আমার ভেট কি
ভাই, এদিকে একটা খেলা দেখানো হবে। হ্যাঁ
হুম বড় পাশে জাল তো
আমি জালটা একটু সরাই নাও, এইখানে খেলাটা দেখাবো। এদিকে ধরো কিন্তু, হ্যাঁ নাও, আস্তে করে ছেড়ে দাও,
ধরে রাখছি,
মাঠকে ওই হাতটা তাই দেখো, খেলা দেখো না।
মাটিতে ছাড়ো, খেলা দেখা হবে। হ্যাঁ হ্যাঁ,
আগাও।
আগো না, ও না জালে গেছে।
নাদাল হয়ে গেছে।
ডালে বাঁধলে না জালে এমনিতেই হয়।
যা যাও যাও।
সাইজের কই পুরো না।
ভেটকিটা একটু বড় হতে পারলো না
কাঁকড়া কোনো কই গেল?
তো দর্শক তো হবে ভেটকি।
koi মাছটা সাইজটা দেখতেছি তো, দেখো পুরো হাতে একশো গ্রাম।
একশো গ্রাম হয়ে যাবে,
তা তো হওয়ার কথা,
সেটা তো হওয়ার কথা
হয়ে যাবে, হয়ে যাবে।
একশো গ্রাম হোক আর না হোক এর উপর কই হয় না,
না।
এই হলো কথা বলা কই নাকি ভাই?
দেশি কই না, কথা বলা কই।
কাকড়ু কাকড়ু
হুম
এই তো ভেটকি ভেটকি
ভেটকি এখনো জ্যান্ত আছে।
জ্যান্ত আছে কিন্তু কাকা, আর এর হবে না কাকা, পুরো না জ্বালা গেছে মাছটা।
সাত এ ছালটি কাকা বাঁচবে না, মরে যাবে।
এখন তো নদীর ভেটকি বুঝলে।
এই মাছ হলেই হেভি হবে নাকি?
হুম, মাছ যদি ঘেরে ছাড়ে দেয় না, সাইজ হবে।
কাঁকড়া ফেল দাও।
ভাই এরকম কই হবে দু কিলো
হয়ে গেছে সব ছাড়ো, কাঁকড়া বাকড়া নেই, ওই ওটা ধরো, ওটা ধরো, চলে আসলো আবার জালে।
হ্যাঁ তো কি কটা মাছ আর কই কাকা আর তো দেখি না, আর নেই
জালের ভিতরে। সুবা সুবা দিলখুশ।
আপনি এই কটা
না। আবার কি
কম মাছ হয়নি ভাই,
ঠিক আছে। ওই তো আটনে ওই পোনা মাছ সব মরে গেছে এক্ষুনি,
এখানে এক দেড় কিলো মাছ আছে।
পোনা মাছগুলো জ্যান্ত থাকলে ঘিরে ছেড়ে দাও না।
মরে গেছে, মরে গেছে ভাই।
মরে গেছে। ও ছাড়ো ছাড়ো ছাড়ো
ওই তো ছাড়ো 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 ছাড়ো
ছাড়বো?
ছাড়ো ছাড়ো না, বেঁচে গেলি পোনা মাছ দেখো।
ঘিরে ছাড়ো।
তাহলে আজকে টোটাল মাছ হবে এই
হ্যাঁ আটন ভাই আবার একটা জাল তুলে আইলো কোথা দিয়ে, সেই যা করা ছিল তাই না?
হ্যাঁ ও যা হয়েছে হয়েছে।
ওই একটা শিঙি মাছ পাইলো কটা,
একটা শিঙি মাছ, একটা পুঁটি মাছ,
এটা শিঙি মাছ আর দুটো।
একটু জাপানি বুটি আর ছোট ছোট কইয়ের বাচ্চা ওই পাইছিল সকালবেলা।
হ্যাঁ জামানো
ওই পাশে চেক দিলে কোনো পাশে জাল, তাই তো?
না তাহলে চলো বাড়ির দিক চলো।
জামাই পাতিল কালকে যা
হ্যাঁ চলো বাড়িতে চলো। আর মাছ কি করবা সকাল সকাল?
বলো বাড়িতে যাই তারপর দেখা নেই।
এখন কিছু একটা হোক, সকালের নাস্তা আমাদের
হ্যাঁ চলো তা, হ্যাঁ সকালে টিফিন হয়ে যাবে তো,
হ্যাঁ চলো
হ্যাঁ চলো।
চলো বাড়িতে চলো। জালটা নিয়ে আসো, আবার বসালি বিকালে দেখো কেন পাতবো কেন।
আর রাজু তো জামাই বলবো আটনটা ঠিক করতে, ঠিক আছে?
ঠিক করতে হবে দুপুরে আসলে।
চলো ছাতা
হ্যাঁ চলো।
হাঁটো হাঁটো হাঁটো।
লে লো, ছাতা ছাতা ছাত্রী লে লো।
ভাই
ও
হ্যাঁ
মাছগুলো কাটার ব্যবস্থা করো।
হুম, আমার আমি আগে যাইনি, তারপর দেখছি।
সেরা মাছ পাইছি, সেরা মাছ, কই ভেটকি।
মাছ দেখেছো?
ভাই এক কাজ করো ভাই, ওই তো জল তো জলটা ছেড়ে দাও, তাহলে গাড়াটা কমে যাবে।
হ্যাঁ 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 কালকে বললাম যে মাছ হবে।
হাসি জামাই জাল পাতিল এই পাশে, ওর কটা রয়েছে, আর আমাকে জাল আর দুটো আটনের মাছ যা পাইছি ওই সকালবেলা মাছ
হুম। বড় বড় আছে মাছগুলো।
হ্যাঁ মাছ বড়, যে কটা পড়েছে পুরো সলিড মাছ।
আর ওই বড় আটন ছেঁড়া,
ওই মাছ।
ওই মাছগুলো মরে গেছে, আটানো পড়েছিল, আটানো জলের তলায় ডুবানো ছিল বুঝলো তো, ওই জন্য পড়ে মরে গেছে আপনার।
আর একটা বড় কই ছিল না, আর একটা বড় কই রয়েছিল কোন জায়গায়?
ফেলাইছি।
হ্যাঁ আর একটা বড় কই ছিল না, জালের কইটা কোথায় গেল?
হ্যাঁ তাই তো ছিল তো। জালের কইটা কই
কালকে তোর জামাই মতো এই হাঁড়িতে একটা বড় একটা কই মাছ পাই।
সে
ফালালো কি করে
মাছটা চলে গেল।
বাবাজি? সে বড় কই মাছ তুমি দেখোনি?
না আমি তো যাই, এই তো এই তো সবে ডাললাম, আমি
ওর থেকে ওর থেকে বড়
ওর থেকে বড়
হেভি বড় কই মাছ,
নিয়ে আসলাম,
চওড়া
চলে গেছে ওনার পুকুরে,
নিয়ে আসলাম এই জায়গায় আমি।
একটা বড় জালে এক পিস মাছই বাঁধেছিল।
চলে গেছে। যাক পুকুরে যায়, যাক জেনে যায়, যাক।
হ্যাঁ
মাসি তাহলে তুমি মাছ কাটে কুটে তোমার যা ভালো লাগে তাই করো, ঠিক আছে?
হ্যাঁ করো, ওই মাছ তারা যা খুশি তাই করো।
বন্ধুরা অনেক অপেক্ষার পর রান্না বান্না কমপ্লিট হলো, আর সকালের খাবার পেটে টান পড়ে গেছে অনেক। আর এই শুরু করে দিলাম। প্রথমে আসলো শাক ভাজা, চিংড়ি মাছ, হরিণা চিংড়ি, একদম দারুণ টেস্ট,
একদম। আর গ্রামে থাকা সব থেকে উপকারিতা হলো এই টাটকা শাকসবজি খাওয়া যায়, কি কাকা?
একদম।
হুম, মাছ ঘাটতে খুঁটে আনো ভালো।
এর কোনো
কর্মী শাক,
সেই শাক দিয়ে শুরু করলাম।
সার নেই, এতে কোনো সার নেই,
মাছ দিয়ে নিয়ে আছেন মাসি?
কর্মী শাক তো
তা এই শাকের কোনো সার নেই।
টেস্ট ওইরকম ভালো,
সেই শাক।
দারুণ স্বাদ।
বড় বড় চিংড়ি না, হুম মজা আসে গেছে পুরো।
আবার চিংড়ি মাছ আছে না,
ওই মাছের কি করে দেবো?
কই মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করেছি।
দাও দিয়ে যাও, তরকারি দাও।
হেভি হয়েছে, খাই দেখো।
সকাল সকাল কাঁচকলার তরকারি, শরীর ভালো থাকে, পেট ভালো থাকে।
হুম, আবার শাক,
আবার শাক, মানে আজকে সব শরীর ভালো করা খাবার।
বলছি লাস্টে দিয়ে একটু ওই ধনিয়া দিছো? হ্যাঁ,
হুম,
কি কিসে?
ধনিয়া গুঁড়ো দিছো লাস্টে এতে?
তরকারিতে
না,
হ্যাঁ,
জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো।
জিরে বেটে দিছে আর আদা, আর কিচ্ছু না।
হ্যাঁ,
ওই তো
কীরকম ধনিয়া গুঁড়ো বেরোচ্ছে না গন্ধ?
ও বাড়ি রান্না করলে অনেক রকম গন্ধ পাওয়া যায়,
অনেক রকম টেস্ট আছে।
যেসব থাকে না পুরনো মশলা।
হুম,
সিক্রেট মশলা থাকে মা কাকিকে।
হুম, গুঁড়ো ছড়িয়ে দেবে তো উপরে, দারুণ টেস্ট।
না হেভি হয়েছে, দারুণ টেস্ট।
তোমরা দু ভাই তো এখনো খাই ফেললে না, আমাকে দু ভাই দাও খাওয়াই আইছে।
আমরা আমাকে লেট খাই।
আমার একটু বেশি জান তো, বেশি জানতে গেলে সময় লাগবে।
না, তোকে একটু লেট হয়, বেশি আর কম।
হুম,
সকালবেলা একদম দারুণ খেলাম নাকি ভাই?
একদম
একদম ফ্রেশ খাবার পুরো।
হুম,
শাক ভাজা না,
আর এই দেখো যেরকম হাওয়া ঝড় বর্ষা চলতেছে, এখনো কতদিন হবে তার ঠিক নেই।
সারাদিন। হুম, না না না, সম্ভব না।
একটু ওয়েদার ভালো না হলে তো নদীতে বেরোতে পারছি না, অসম্ভব।
এই পুকুর এখন আর নৌকোনে পুকুর নামে ডুবে যাবে, হাওয়া হচ্ছে।
ওয়েদারটা ভালো, প্রচুর হাওয়া, যেরকম হাওয়া সেরকম বর্ষা। দেখি মঙ্গলবার পর দিয়ে হয়তো একটু ওয়েদারটা ভালো হতে পারে, তাই না
হ্যাঁ,
এখনো দু তিন দিন।
প্রদীপ? তাও এখন দু তিন দিন এই ওয়েদার ভালো হলে তো সেই আবার ফিশিং করতে বেরোয় পারবো, তাই না?
হুম, আর একবার ফিটিং করতে পারলে তো সমান চলে ফিটিং।
সমান চলবে দিন রাত্রি চব্বিশ ঘন্টা।
হুম,
আর বন্ধুরা ভিডিওটা ভালো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।